নমস্কার। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মহিষাসুরমর্দিনী, আমরা তো ভারতীয় অনেক রকম ভাষায় আমরা দেখতে পাই, বাংলাতে আছে সেটা খুবই কম। আমি আপনাদেরকে আজকে বাংলায় মহিষাসুরমর্দিনী স্তোত্র পুরোটা করে শোনাবো। এই মহিষাসুরমর্দিনী ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব সুন্দর করার, কারণ আমি গায়ক নই, যার জন্য হয়তো আমার ছন্দ কেটে যেতে পারে, সেটুকুনি মার্জনা করে দেবেন। আমি বাংলায় আজ আমি আপনাদের কাছে মহিষাসুরমর্দিনী স্তোত্র সম্পূর্ণ করে শোনাচ্ছি। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। চলুন শুরু করা যাক। আই গিরি নন্দিনী নন্দিতা মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে, গিরিবরবিন্দ শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে, ভগবতী হে শীতিকণ্ঠ কুটুম্বিনী ভুরুকুটে বিনি ভুরুকুটে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে, সুরবর বর্ষিণী দুর্ধর ধর্ষিণী দুর্মুখ মর্ষিণী হর্ষরতে, ত্রিভুবন পোষিনী শঙ্কর তোষিনী কিলবর মোষিনী ঘোষরতে, ধনুজন রোষিণী দিতসুত রোষিণী দুর্মুৎশোষিনী সিন্ধুসুতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। I Jagdamba মদম্ব কদম্ব বনপ্রিয় বাসিনী হাসরতে, শিখরিণী রোমিনী তুঙ্গ হিমালয় সিংহ নিজালয় মধ্যগতে, মধু মধুরে মধু কৈটভ গঞ্জিনী কৈটভ ভঞ্জিনী রাসরতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আইশত খণ্ড বিখণ্ডিত রুণ্ড বিতণ্ডিত সুন্দ গজাধিপতে, রিপুগজ গণ্ড নিদারুণ চণ্ড পরাক্রম শুণ্ড মৃগাধিপতে, নিজ ভুজ দণ্ড নিপাতিত খণ্ড বিপাতিত মুণ্ড ভটাধিপতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আইরণ দুর্মদ শতদ্রু বনদিত দুর্ধর নির্জর শক্তিভূতে, চতুর বিচার ধুরিণ মহাশিব দুতকিত মহাধিপতে, দুরীহ দুরীহ প্রাণশয় দুর্মতি দানব দ্বিতীত কৃতার্থমতে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আই শরণাগত বরি বৈদুর বর ভয় দয় করে, ত্রিভুবন মস্তক শূল বিরোধী শিরোধি কিতামল শূল করে, দুমি দুমি তামর দুবেন্দু নাদ মহ মুখরিকিত তীক্ষ্ণ করে, জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
I নিজ হুকৃত মাত্র নিরকৃত ধূম্র বিলাচন ধূম্র সতে সমর বিশোষিত শোষিত বীজ সমুদ্ভব শোণিত বীজলতে শিব শিব শুভ নিশুম্ভ মহাব অর্পিত ভূত পিচাসরতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ধনুরনুষঙ্গ রণক্ষণ সঙ্গ পরিস্ফুরতঙ্গ নাটক বকে কনক পিপঙ্গ পিশক নিসঙ্গ রসদ্দৎ সিংহ হঠাৎ বুকে কৃত চতুরঙ্গ বলক্ষিতিরঙ্গ ঘটাতুরঙ্গ রটতুটুকে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। সরললনা তত হেই তো হেই কিতাভ নাধ নিত্যরতে কিত কুকুথ কুকুথ গবদায়িক তাল কুহুতল দানরতে ধুকুকুট ধুকুকুট ধিক ধিমিক ধ্বনি ধীর মৃদঙ্গ নিদানরতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় জপ্প জয় জয় শব্দ পরস্তুত তৎপর বিশ্বনুতে ঝনঝন ঝিঞ্ঝিত ঝিঙ্কিত নূপুর সিঞ্চিত মোহিত ভূতপতে নোটিত নাটত নোটি নায়ক নোটিত নাট্য সুগাররতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। I Suman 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 লোহর কান্তিউতে শীত রজনী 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 কর বক্র এবিতে সুনয়ন ত্রিভুবন রব ভ্রমর ভ্রমর রব ভ্রমর ভ্রমর অধিপতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। সাহিত মহাব মল্লব তাল্লিক মল্লিক রল্লক মল্লরতে বিরচিত বল্লিক পল্লিক মল্লিক ঝিল্লিক ভিল্লিক বর্গবিতে শীতকিত ফুল্লিক সমল্ল চিতারুণ তল্লব পল্লব শল্লশীতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। অবিরল গণ্ড গণনুত মেদুরে মত্ত মতঙ্গজ রাজপতে ত্রিভুবন ভূষণ ভূত কলানিধি রূপ পয়নিধি রাজসুতে আয়ুসুদতি জল লালনা সমান সমহন সম্মত রাজসুতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। কমল দমামল কোমল কান্তি কলা কলিতা মল ভাল লতে সকল বিলাস কলা নীলাক্রম কেলি চলত কল হংসকুলে অলিকুল সৎকুল কুলবর মণ্ডল মৌলি নিলিদ্ধ কুলালি কলে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। কর মুরলী রব বীজিত কুজিত লজ্জিত কোকিল মঞ্জুমতে মিলিত পুলন্দ মনোহর গুঞ্জিত রঞ্জিত শৈল নিকুঞ্জগতে নিজ গুণ ভূত মহাসবরী গণ সদ্গুণ সদ্ভূত কেলিতলে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। কোটিতত পীতত দুকুল বিচিত্র মৈক্য ত্রিকৃষ্ণ চন্দ্র রুচে পুনত সুরাসুর মৌলি মরিষক দংশুল সম্মুখ চন্দ্র রুচে জিত কনকাচল মৌলি তীর্থ নির্ভর কুঞ্জর কুচ্চ কুচে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। বিচিত্র সহস্র কৈরিক সহস্র কৈরিক সহস্র কৈরিক নিতে কিতসুর তারক সঙ্গর তারক সঙ্গর তারক সুর সুতে সুরত সমাধি সমান সমাধি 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 চুসমাজাত রতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। পদকমলম করুণালিলয়ে রতি বর্জিত রহিত দন শিবে অয়ি কমলে কমলানিলয়ে কমলানিলয় স কথং ন ভবতে তব পদমেব পরপমিত্ত শিলয়ত মম কিঙ্ক শিবে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। কনকল সৎকল সিন্ধু জলৈরেণু সিঞ্চুনুতে গুণ রঙ্গ ভুবন ভজাতি স কিংস শচীকুঞ্চ টটি পরিয়ং ভ সখানুভবম তব চরণং শরণং করবাণী নতারুর বাণী নিবাসী শিবম। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তব বিমলেন্দু কুলং বদনেন্দু মলং সকলং ননু কুলয়তে কিমুপত হৃদ সুকত সুহি সুমুখী বিরোষি বিমুখী ক্রিয়তে মমতু মতং শিব নাম ধনে ভবতি কৃপায়া কিমুত ক্রিয়তে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আইময়ি দীন দয়ালু তয়া কৃপটৈব তয়া ভবিতব্য মুখে আই জগত জননী কৃপায়সী আয়াতি তথানি তন্নিতাসি রতে অদুচিত মন্দ্র ভবত্তরি কুরু তত্তুরু অতাপম পাকুরুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার। আমি আজকে আপনাদের কাছে এই পুরো মহিষাসুরমর্দিনী স্তোত্র বাংলায় শোনালাম। আমার সুর, আমি তো গায়ক নই, তাই আমার সুর এদিক ওদিক হয়ে যেতে পারে। আমি চেষ্টা করব পরবর্তীকালে আরও সুন্দর করার। ভুল করতে হলে ক্ষমা করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অনেক কষ্ট হয়েছে, কারণ এগুলো মুখস্থ করা বেশ কঠিন। যারা পুরো সংস্কৃতিতে পারদর্শী তাদের কাছে সহজ হবে, কিন্তু আমি সংস্কৃতিতে পুরো পারদর্শী নই, তাই আমি চেষ্টা করি। হরে কৃষ্ণ। কেমন লাগলো জানাবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন।